তুই আমার সিদ্ধান্তর বিরোধিতা করিস? তুই বিচারক হয়েছিস শিমুল? বেরিয়ে যা বাড়ি থেকে।
আব্বা, আমি তো শুধু বলেছিলাম গোলাপ যেটা করছে সেটা ভুল।
চুপ কর, তুই কি হিংসা করিস? ও আমার গর্ব। তুই আমার চোখের সামনে এক মুহূর্ত দাঁড়াবি না, বেরিয়ে যা বাড়ি থেকে।
ঠিক আছে বাবা, আজ আমি যাচ্ছি, কিন্তু একদিন তুমি ঠিকই বুঝতে পারবে।
হেই ড্যাডি, তুমি কি জানো না আজকে আমার বার্থডে? 50,000 টাকা দাও তো, বন্ধু বান্ধবকে ট্রিট দেবো। Please daddy, give me that money.
50,000 টাকা? এই নাও কার্ড, তোমার যা লাগে খরচ করিও।
Thank you daddy, I love you.
হ্যাঁ, আমার জুতোটা পালিশ করেই আমি আসতেছি। জুতোটা একটু পালিশ করে দিন তো। আচ্ছা ঠিক আছে, আমি রাখছি। মাথাটা একটু উপরে উঠান তো। বাবা, বাবা, আপনার এই অবস্থা কেন বাবা?
বাবা, আমার এই অবস্থা কেন? তাহলে শোন।
হ্যালো দোস্ত। হ্যাঁ, বাবার কাছ থেকে সব জমি দলিল সহ সবকিছু হাতিয়ে নিয়েছি। এখন শুধু বৃদ্ধাশ্রমে রেখে আসার পালা, বৃদ্ধাশ্রমে রেখে আসার পালা, বৃদ্ধাশ্রমে রেখে আসার পালা, বৃদ্ধাশ্রমে রেখে আসার পালা। বাবা শোনো, বাবা তোমার বয়স তো আর কম হলো না। এই বাড়িঘর ধন সম্পদ তোমার সাথে আর যাচ্ছে না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে তোমাকে আমি বৃদ্ধাশ্রমে রেখে আসবো।
শোন, আমি আগে থেকে আন্দাজ করতে পেরেছি তোকে আর কষ্ট করে বৃদ্ধাশ্রমে রেখে আসতে হবে না, আমি নিজেই যাচ্ছি। বাবা, সবই তো শুনলি।
বাবা, আমি বুঝতে পেরেছি আপনার সাথে কীরকম অন্যায় হয়েছে। শুনেন বাবা, সব মানুষ অমানুষ হয় না, কিছু ভালো মানুষ আছে বলেই আজ দুনিয়াটা টিকে আছে। চলুন, আজ থেকে আপনি আমার বাসায় থাকবেন। আমার বাসা মানেই আপনার বাসা। চলুন বাবা, চলুন। জীবনে ভুল সিদ্ধান্ত শুধু আদালতেই হয় না, হয় পরিবারেও। আর সেই রায় অনেক সময় ভাঙে সম্পর্কের দেয়াল। সব রক্তের সম্পর্কই আপন নয়, আর সব অচেনা হৃদয়ই পর নয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কেননা আপনাদের ভালোবাসাই হচ্ছে আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে।